আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনারা কিভাবে আপনাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে সুরক্ষিত রাখতে পারবেন, অর্থাৎ টু ফ্যাক্টরস অন করবেন, আপনাদের এই অ্যাকাউন্টে হ্যাক হওয়া থেকে বাঁচাবেন, তা আপনাদের আজকে আমি সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেব। আপনারা এই নিয়মে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি সুরক্ষিত রাখতে পারবেন। তো কিভাবে রাখবেন চলুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবং চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। ফার্স্ট অফ অল যে কাজটি করতে হবে, আপনারা আপনাদের টেলিগ্রাম আইডিতে চলে আসবেন। চলে আসার পর উপর দিকে দেখতে পারবেন যে থ্রি ডট লাইন, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে সেটিংস, আপনারা সেটিংসের উপরে ক্লিক করবেন। সেটিংসের উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে এখান থেকে আপনারা দেখতে পারবেন যে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে উপরে দেখতে পাচ্ছেন যে টু স্টেপ ভেরিফিকেশন এখানে অফ রয়েছে, অন করলে তাহলে আপনাদের এই আইডিটি আর কেউ হ্যাক করতে পারবে না। তো আপনারা এখানে টু স্টেপ ভেরিফিকেশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস চলে আসবে যে সেট পাসওয়ার্ড, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ইন্টারভিউর পাসওয়ার্ড আপনারা একটি ইউনিক পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আপনারা সংখ্যা দিবেন, অ্যাড হ্যাশ, আপনারা ক্যাপিটাল লেটার স্মল লেটার দিয়ে আপনারা একটি 8 সংখ্যার অথবা 10 সংখ্যার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। আমি আমার একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে বসিয়ে দিচ্ছি। এখান থেকে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দেওয়া হলে আপনারা নিচে দেখতে পারবেন যে একটি অ্যারো বাটন, আপনারা এখানে ক্লিক করবেন এবং আবার আপনাদের সেম পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আবারও দেখতে পারবেন যে অ্যারো বাটন, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন যে পাসওয়ার্ড হিন্টস, আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখানে আপনারা স্কিপ করে চলে যাবেন, অর্থাৎ নিচে স্কিপ করে আপনারা চলে যাবেন। এখান থেকে আপনাদের একটি জিমেল চাইবে, অর্থাৎ আপনারা এখানে জিমেল দিয়ে দিবেন, কারণ আপনাদের যদি পাসওয়ার্ডটি মনে না থাকে তাহলে আপনারা জিমেল দিয়ে এই আইডিটি রিকভারি করতে পারবেন। তো আমি আমার একটি জিমেল দিয়ে দিচ্ছি, আপনারা একটি জিমেল দিয়ে দিবেন। এখান থেকে আমি আমার জিমেল দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে অ্যারো বাটন, অর্থাৎ অ্যারো লাইন, আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে একটা জিমেইলে পাসওয়ার্ড অর্থাৎ একটা কোড যাবে, আপনারা এই কোডটি এখানে বসিয়ে দিবেন। তো আমি জিমেইলে গিয়ে কোডটা কপি করে এনে বসিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন যে আমার কোডটি চলে আসছে। শুধুমাত্র এখানে কোডটি আপনারা ক্লিক করে কপি করে নেবেন। কোড কপি করা হয়ে গেলে ব্যাক বাটনে আবারও ক্লিক করে আপনাদের টেলিগ্রাম আইডিতে চলে আসবেন। আসার পর আপনারা এখানে কোডটি বসিয়ে দিবেন। আমি আমার কোডটি দেওয়ার পর এরকম অটোমেটিকলি একটা সেটিংস চলে আসবে যে রিটার্ন টু সেটিংস, আপনারা এখানে ক্লিক করে থেকে চাইলে আপনারা এখানে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন এবং ডিজেবল পাসওয়ার্ড এবং রিকভারি জিমেল অর্থাৎ চেঞ্জ করতে পারেন এবং আপনারা এটাকে অফও করতে পারেন।
আপনাদের পার্সোনাল ব্যাপার। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এটা টু ফ্যাক্টরস অন করবেন। যদি টু ফ্যাক্টরস অন না হয়ে থাকে, আপনাদের আমি প্রুফ দেখাচ্ছি যে ব্যাক বাটনে চলে আসার সঙ্গে সঙ্গে দেখেন যে টু ফ্যাক্টরস অন হয়ে গেছে। তো আপনারা এভাবেই আপনাদের টু ফ্যাক্টরস অন করতে পারবেন এবং আপনারা যে পাসওয়ার্ডটি দিবেন এই পাসওয়ার্ডটি লিখে রাখবেন অথবা আপনাদের নোটপ্যাডে সেভ করে রাখবেন এবং জিমেল আইডিটিও সেভ করে অথবা নোটপ্যাডে রেখে দিবেন, কারণ আপনাদের পাসওয়ার্ডটি জানা না থাকলে আপনাদের জিমেল আইডি থেকে এই আইডিটি রিকভারি তখন করা যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে এই টু ফ্যাক্টরস অন করবেন এবং কিভাবে আপনারা পরবর্তীতে রিকভারি করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটন অল করে দেবেন। তো দেখা হচ্ছে সামনের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।